Musterrbation একটি নেশা, এমনভাবে মানে রূপ দিচ্ছে, মনে হচ্ছে এটা একটা কারোর জন্য পেশা।
একটি নেশা দিচ্ছে, পেশা
তো বর্তমান যে যুবকদের অবস্থা, এটা আমি করি না কারোর থেকেই আসা, কারণ এটা যতই দিন দিন যাচ্ছে মনে হচ্ছে এটার প্রতি তাদের বাড়ছে ভালোবাসা।
থেকেই আসা, বাড়ছে ভালোবাসা।
একটু ছন্দ করে বললেও বিষয়টা খুবই খুবই গুরুত্বপূর্ণ, কারণ একজন প্রশ্ন করেছেন যে হুজুর হস্তমৈথুন করলে রোজা ভাঙবে কিনা, মানে এই ধরনের সেন্সও তার আসে, যে এটা ভালো যে প্রশ্ন তার আসছে, কিন্তু এর মানেও একটা থেকে যায় যে তিনি হস্তমৈথুনের দিকেও আকৃষ্ট।
খুবই খুবই গুরুত্বপূর্ণ। রোজা ভাঙবে কিনা এটা ভালো প্রশ্ন আসছে, আকৃষ্ট।
যুবককে আমি এইভাবে বলি নাই, কিন্তু আপনাদেরকে বলছি,
আপনাদেরকে বলছি,
এই যে Musterrbation বলেন, হস্তমৈথুন বলেন,
হস্তমৈথুন বলেন,
যে যে শব্দে বলেন, মূল কথা একটাই যে বিশেষ অঙ্গকে হারামভাবে অন্যের সাথে মিলিত হওয়া ছাড়া যে কার্যক্রমটা হয় বা হাত দিয়ে যেটাকে আমরা আউট করে দেই, সেটাই হচ্ছে হস্তমৈথুন।
যে শব্দে বলেন, কথা একটাই, বিশেষ অঙ্গকে হারামভাবে কার্যক্রমটা হয়, যেটাকে আউট করে দেই, সেটাই হচ্ছে।
এটা এখন সবাই বোঝে।
এটা সবাই বুঝে,
এখন বিষয়টা হচ্ছে এটা হালাল না হারাম, এটা কতটুকু বৈধ বা কতটুকু স্বাস্থ্যসম্মত।
হালাল না হারাম, এটা স্বাস্থ্যসম্মত,
যদি আমরা শরীয়ত দিক থেকে আলোচনা করি তাহলে এটা টোটালি হারাম,
টোটালি হারাম।
এবং ডাক্তারি বা সায়েন্সের দিক থেকে আলোচনা তো আমার করার কথা না, এটা ওনারা করবেন, বাকি ওনারা যেটা বলেন সেটা আপনাদেরকে বলছি।
সেটা আপনাদেরকে বলছি,
তারাও যেটা বলেন যে এটা স্বাস্থ্যের জন্য খুবই স্বাস্থ্যহানির কারণ এবং ধ্বংসের কারণ।
হানির কারণ, ধ্বংসের কারণ।
তো সেই জায়গা থেকে
সেই জায়গা থেকে
আমি ডাক্তারি যে বিষয়গুলো আছে, নার্ভ, তারপরে বিভিন্ন ধরনের আমরা শারীরিক যে টিস্যু, কলা, যেগুলো আপনারা বুঝবেন, যারা সায়েন্স নিয়ে কাজ করেন, পড়াশোনা করেন, তারা বুঝবেন যে আমাদের যে অর্গানগুলো আছে, যেগুলো অনেকগুলো টিস্যু দ্বারা গঠিত হয়, অনেকগুলো কলা দ্বারা গঠিত হয়, তো সেইগুলো আস্তে আস্তে এগুলো নষ্ট হয়ে যায়।
টিস্যু, কলা কলা দ্বারা গঠিত হয়, তো সেইগুলো নষ্ট হয়ে যায়।
তো এই বিষয়গুলো আমার বোঝানো আপনাদেরকে ঠিক হবে না, কারণ হচ্ছে আমি যেহেতু ডাক্তার না।
আমি যেহেতু ডাক্তার না,
তো এই ডাক্তারের কাছে যাবেন, আপনাকে এই বিষয়গুলো খুব স্পষ্ট বোঝাবে। তবে আমার থেকেই যে শব্দগুলো শুনেছেন এইগুলো তাদের সামনে পেশ করবেন, আরও স্পষ্ট হতে পারবেন।
সামনে পেশ করবেন, স্পষ্ট আলোচনায় আসি আমরা।
যাক, মূল আলোচনায় আসি আমরা, যে এই যে হস্তমৈথুন আমরা রমজান মাসেও অনেকেই করে থাকে,
অনেকে
না করলে তো আর প্রশ্ন করে নাই।
প্রশ্ন করে নাই,
তো এই হস্তমৈথুনের কারণে আপনার রোজা ভাঙবে কিনা?
রোজা ভাঙবে কে?
প্রিয় ভাই, অবশ্যই রোজা ভেঙে যাবে এবং এর কাজও আদায় করতে হবে।
প্রিয় ভাই, অবশ্যই রোজা ভেঙে যাবে, কাজা আদায় করতে হবে।
তবে যদি আপনার বীর্য আউট না হয় তাহলে রোজা ভাঙবে না, কিন্তু এটা গুনাহ হবে।
কিন্তু এটা গুনাহ হবে,
তো এই জন্য এই জাতীয় যে অশ্লীল কাজ আছে এগুলো থেকে বিরত থাকতে হবে।
সেগুলো থেকে বিরত থাকতে হবে।
এই হস্তমৈথুন থেকে বিরত থাকার একটা দোয়াও আছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাস সাম মিন সামঈ ওয়া বাসারি
দোয়াও আছে, ইন্নী আউযু বিকা বাসারি
অর্থাৎ এই দোয়াটার পূর্ণটা আমি আপনারা আপনারা আরবিতে যে অনেকে পারবেন না, বাংলা এইভাবে দোয়া করে নেন, কোনো সমস্যা নেই।
সমস্যা নেই।
জি হ্যাঁ আল্লাহ আমাদেরকে মিন শাররি সামঈ, চোখের শ্রবণের যে গুণাগুলো আছে, খারাপ আছে, এগুলো থেকে বেঁচে থাকার তৌফিক দান করো।
আমাদেরকে চোখের বেঁচে থাকার তৌফিক দান করো।
মিন শাররি বাসরি, চোখের যে দেখার গুণা আছে, দেখার যে খারাপিয়তা আছে, এইগুলো এই খারাপ জিনিস দেখা থেকে আমাকে হেফাজত করো।
বাসরি, চোখের থেকে আমাকে হেফাজত করো।
তারপরে আমার চলার ক্ষেত্রে যে সমস্ত খারাপিয়তা আছে, এক কথায় সর্বদিকে সর্ব জায়গার যে সমস্ত খারাপ জায়গাগুলো আছে, খারাপ কাজের সাথে সম্পৃক্ত হওয়া যে প্রত্যেকটা থেকে আল্লাহ তাআলা আমাকে হেফাজত করো।
তারপরে আছে জায়গা হেফাজত
এভাবে নিয়মিত যদি আমরা দোয়া করি ইনশাআল্লাহ মুক্তি পাবো।
ইনশাআল্লাহ
তবে সবথেকে মানে বড় বিষয়টা হচ্ছে আপনাকে মুক্ত হওয়ার জন্য চেষ্টা করতে হবে।
চেষ্টা করতে হবে।
আর এর জন্য সবথেকে বড় একটা আমল হচ্ছে আপনি এই চিন্তাটা করা।
আমল হচ্ছে চিন্তাটা করা।
কোরআনে একটা আয়াত আছে, এই আয়াতের ব্যাপারে একটু মুরাকাবা করা।
একটা আয়াত আছে, মুরাকাবা করা,
সেটা কি?
সেটা কি?
যে আল্লাহ আপনাকে দেখছে।
আপনাকে দেখছে।
সূরা ইকরার মধ্যে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক,
সূরা ইকরার মধ্যে বিকাল্লাযী খালাক,
এই আলাকের মধ্যে একটা আয়াত আছে যে আরাআইতাল্লাযী ইয়ানহা আবদান ইযা সাল্লা আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা কাল্লা লাইন লাম ইয়ানতা।
আলাকের মধ্যে আয়াত আছে, ইযা সাল্লা লাম ইয়ানতা
একটি আয়াত হলো আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, তারা কি জানে না আল্লাহ তাআলা তাকে দেখছে?
আল্লাহ, তারা কি জানে না আল্লাহ তাআলা তাকে দেখছে।
একটি আয়াতে যদি মোরাকাবা করি তাহলে ইনশাআল্লাহ অনেক ধরনের গুনাহের কাছ থেকে আমরা বেঁচে থাকতে পারবো, অশ্লীল কাছ থেকে বেঁচে থাকতে পারবো।
যদি মুরাকাবা করি তাহলে ইনশাআল্লাহ কাছ থেকে আমরা বেঁচে থাকতে পারবো, কাছ থেকে বেঁচে থাকতে পারবো।
এই হস্তমৈথুনের জন্য আরও কয়েকটা বিষয় আছে।
জন্য একটা বিষয় আছে, আমরা বিষয়গুলোকে যদি কি কেন হচ্ছে, অনেকগুলো কারণ।
আমরা এই বিষয়গুলোকে যদি মানে এগুলোর কারণ কি, কেন হচ্ছে, অনেকগুলো কারণ। এক নম্বর কারণ, যারা অবিবাহিত, একাকিত্ব যখন থাকে তখন তারা পর্নোগ্রাফি যখন দেখে বা অশ্লীল ছবি দেখে, এটার দিকে তারা মাইল হয়, আকৃষ্ট হয়, তখন এই আপনার খারাপ কাজগুলো শুরু করে।
যারা অবিবাহিত যখন থাকে তখন তখন এই
অথবা একা একা তার গার্লফ্রেন্ডের কথা চিন্তা করছে, গার্লফ্রেন্ডের কথাগুলো বললে তো যুবকরা অনেকেই আনন্দ পায়, তো এই গার্লফ্রেন্ডের কথা চিন্তা করে নিজে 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 চিন্তা করে হ্যান্ডেল দেয়, মানে হচ্ছে একটু হস্তমৈথুন করে আউট করে ফেলে।
চিন্তা করছে, অনেকেই আনন্দ পায়, ফ্রেন্ডের কথা চিন্তা করে চিন্তা করে হ্যান্ডেল দেয়, মানে হচ্ছে আউট করে ফেলে।
এর মানে হচ্ছে একাকী থেকে আল্লাহ তাআলার কথা চিন্তা না করে যখন তার গার্লফ্রেন্ডের কথা চিন্তা করে, অশ্লীল জিনিস দেখে, তখন হস্তমৈথুন হওয়ার একটা কারণ এগুলো, এবং তখন হস্তমৈথুন হয়।
চিন্তা না জিনিস দেখে
অথবা দুজন ফ্রেন্ড, ছেলে ছেলে, যেটাকে লাওয়াতাত হয়ে যায়, তো এই সময়টাতেও এই ধরনের অঘটনগুলো ঘটে।
অথবা ছেলে ছেলে হয়ে যায়, এই সময়
এক রুমে কেউ নাই, শুধু দুজন ছেলে রয়েছে, ঘটতে পারে।
ছেলে রয়েছে ঘুরতে পারে,
এক রুমে কেউ নাই, অবিবাহিত দুজন ছেলে মেয়ে, ঘটতে পারে এমন কিছু।
কেউ নাই, দুজন ছেলে মেয়ে ঘুরতে পারে এমন কিছু,
এক কথায় এই জাতীয় নির্জনতা থেকে নিজেকে বাঁচাতে হবে।
নিজেকে বাঁচতে হবে।
এই যে চোদ্দোই ফেব্রুয়ারি গেল, ভালোবাসা দিবসটা গেল, মানে কি একটা মানে বাজে একটা কাণ্ড গেল।
ভালোবাসা দিবসটা গেল, একটা বাজে একটা কাণ্ড গেল।
জায়গায় জায়গায়, পাড়ায়, বিভিন্ন চিপায় চোপায়, হায় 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 কি দশা, ভয় পায় না এত কামড়ায় যে মশা, এত তাদেরকে ডাকা হয় মনে হয় হয়ে গেছে ঠসা।
কি দশা, আমরা যে মশা হয়ে গেছে ঠোসা।
তো এই যে জায়গাগুলো থেকেও পার্কে বিভিন্ন চিপা চোপায় যে অশ্লীল কাজগুলো ধরা পড়েছে এবার, এটা শুধু এবার না, প্রতি বছর এই ধরনের ঘটনাগুলো ঘটে।
জায়গাগুলো ধরা পড়েছে,
এই সমস্ত কাজ থেকে বিরত থাকতে হবে।
কাছ থেকে বিরত থাকতে হবে।
হস্তমৈথুন এটা ডাক্তাররা, কোনো কোনো ডাক্তাররা ক্ষণিকের জন্য বলে যে স্বাস্থ্যের জন্য ভালো, তো যারা বলে আমি মনে করি বেসিক্যালি তাদের কিছু প্রবলেম রয়েছে, এটা কোনো দিক থেকে ভালো হতে পারে না।
হস্তমৈথুন স্বাস্থ্যের জন্য ভালো প্রবলেম রয়েছে, দিক থেকে ভালো হতে পারে না।
আল্লাহ তাআলা এই সমস্ত গঠিত অশ্লীল কাজ থেকে আমাকে, আপনাদের সকলকে, পুরো বিশ্ববাসীকে বেঁচে থাকা তৌফিক দান করুক।
কাছ থেকে আমাকে বিশ্ববাসী।
আল্লাহুম্মা আমিন।